আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে আমি আবার চলে এসেছি। তো আমি এটা দু একটা দিন আগে ভিডিওটা করেছিলাম। আমি Kodus-এ গিয়েছি এবং Kodus-এর খাবারগুলো আমার খুবই পছন্দ। আমি মাঝে মধ্যে সন্ধ্যাবেলা যখন ফ্রি টাইম থাকে আমি চলে যাই এবং ওদের খাবারগুলো খুবই বাজেট ফ্রেন্ডলি, স্টুডেন্টদের জন্য তো এক কথায় অসাম। এবং ওদের খাবার নিয়ে তো আমার বলার কিচ্ছুই নাই, রিভিউ দেওয়ারও কিচ্ছু নাই। আমি কি বলবো, যারা রেগুলার যান তারা তো জানেন ওদের খাবারগুলো একেবারে সব, আমার মনে হয় প্রত্যেকটা আইটেমই খুবই পারফেক্ট হয়। তো যেটা নিয়ে বলতেছিলাম, আর যারা যান না তারাও ট্রাই করে দেখতে পারেন। আপনার আশেপাশে যে Kodus আছে গুগলে সার্চ করে দেখতে পারেন। তো আমি এটা গিয়েছিলাম মধ্যবাড্ডাতে, মধ্যবাড্ডা না সরি মেরুল বাড্ডাতে। মেরুল বাড্ডার হচ্ছে যে ব্যারাক ইউনিভার্সিটি আছে, আপনারা বৌদ্ধ মন্দির বললেও ওখানে সামনেই অপোজিটে পেয়ে যাবেন, ব্যারাক ইউনিভার্সিটির সাথেই সাইডেই এটা। এবং এখানে আরও অনেকগুলা রেস্টুরেন্ট আছে কেএফসি বিএফসি দিয়ে। সো যাই হোক, আমি এখানে অর্ডার করতেছিলাম, অর্ডার কোনটা কোনটা করা যায় দেখতেছিলাম। ওদের যেহেতু ওদের সাথে ডিসকাস করতেছিলাম, যেহেতু ওদের প্রত্যেকটা খাবারই আমার হচ্ছে যে ট্রেস করা শেষ হয়ে গেছে এবং আমি আমার ফ্রেন্ডের সাথে আমি মাঝে মধ্যে এখানে যেয়ে থাকি, ও খুব পছন্দ করে এই খাবারগুলা। তো আমি ঠান্ডার জন্য আগেই বলে নিচ্ছি, আমার এখনও ঠান্ডাটা ঠিক হয়নি, হয়তো ভয়েসটা একটু বাজে, একটু না অনেকটা বাজে হচ্ছে। সো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখে থাকো তারা তো জানোই। তো আমার ফাইনালি অর্ডার করা শেষ, আমি এখন যে সিটে বসবো ওরা রেডি হয়ে গেলে দিয়ে যাবে। তো এদের কিচেনটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পারতেছেন, এরা খুবই সেফটি ব্যবহার করে থাকে এবং এরা কি বলবো এক কথায় পরিষ্কার পরিচ্ছন্ন, এবং আমার এদের খুবই ভালো লাগে। এবং এই জায়গার স্টাফগুলো খুবই অ্যাক্টিভ এবং সবার সাথে খুবই ভালো ব্যবহার করে থাকে। এবং আছে না অনেক রেস্টুরেন্ট আপনি যাবেন সেখানে বেশিরভাগই আছে যে সবাই অ্যাক্টিভ, কিন্তু কিছু কিছু জায়গায় আছে না, কিন্তু আমার এদের ব্যবহার আচার আচরণ খুবই ভালো লাগে। তো ওরা হচ্ছে যে একটা কাস্টমারের প্রতি খুবই ডেডিকেট, মানে কখন কি লাগে বা কি প্রয়োজন, বা ওরা হয়তো অন্য রেস্টুরেন্টের মতো খাবার আমি যে খাচ্ছি ওরা দাঁড়ায় থাকে না পাশে, ওরা আমার প্রবলেম হলে আমি কমপ্লেন দিলে ওরা আমাকে সেটা ওকে করে দেয় বা সলভ করে দেয়। কিন্তু ওরা হচ্ছে যে মাঝে আপনাকে হয়তো অন্য কাউকে খাবার পাশে দিচ্ছে, আপনাকে হয়তো জিজ্ঞেস করতে পারে আপু খাবার ঠিক আছে কিনা, টেস্ট ঠিক আছে কিনা, হয়তো খাবারের মাঝে এসে। কিন্তু কিছু কিছু রেস্টুরেন্টগুলো আছে আমি খাচ্ছি অন্য অন্য ওয়েটার এসে দাঁড়ায় থাকে, খুবই লজ্জা লাগে খেতে আমার। সেক্ষেত্রে এদের ব্যাপারটা একটু আলাদা। তো আমি অর্ডার দিয়ে বারবার ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এই যে রোড সাইডটা, আর সামনেই হচ্ছে সাইডেই হচ্ছে যে মানে এটা হচ্ছে অফিস আওয়ার, তো অনেক গাড়ি ঘোড়া যাচ্ছিল। আর দেখতে পারতেছেন একেবারে রোডের সাথেই। আর আমি কি করতেছিলাম, একটু ছবি টবি তুলতেছিলাম, রিলস বানাচ্ছিলাম, অর্ডারের জন্য অপেক্ষা করতেছিলাম দুইটা আইটেম। আর ওরা বেশি টাইম নেয় না, তারপরেও ভালো খাবারের জন্য যদি একটু টাইম ওয়েস্ট করি, আর আমি এখানে গিয়েছি জেনে শুনে টাইম ওয়েস্ট হতেই পারে। তো অপেক্ষা করতে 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 ছবি একটু ছবি টবি তুলতেছিলাম, রিলস বানাচ্ছিলাম। এবং আমি এখানে ভয়েস দিয়েছি, কিন্তু সমস্যা হচ্ছে ওরা মিউজিক মিউজিক ছাড়ছিল এবং আমি যেই মিউজিকটা আমি দেওয়ার সাথে সাথেই কপিরাইট খাবো, কারণ এর আগে আমি এখান থেকে লাইভে গিয়েছিলাম, প্লাস আমি সেটার জন্য কপিরাইট পড়ছিল, যা এই জন্য আমি আর মিউজিকটা ব্যবহার করিনি, আমি আলাদা করে ভয়েস দিচ্ছি। তো আমার যারা রেগুলার বন্ধুরা আছো তোমরা আশা করি আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আমি দেখতেই পারতেছো আমি আমার কোনো ক্যামেরাম্যানও সবসময় থাকে না। ক্যামেরাম্যান বলতে আমার সাথে যারা কাজিন ফ্রেন্ড যারা থাকে, মাঝে মধ্যে আমি তাদের কাছে ক্যামেরাটা ধরাই দেই, বা ছোট ভাই বোন ওরা যদি ফ্রি থাকে মাঝে মধ্যে আমি ওদের নিয়ে যাই, কিন্তু আমার পার্সোনালি আসলে সেভাবে কোনো ক্যামেরাম্যান নেই। আর আমি যেহেতু নতুন, আমার আসলে এখনও মাত্র যাত্রা শুরু, আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি হয়তো সাকসেস হতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার নিজের ভিডিওটা আমি নিজে হাতেই করতেছি এবং আমার কোনো স্টার নেই, আমি এখানে ওখানে রেখে তারপরে আমি আসা যাওয়া করতেছি, অর্ডার দিচ্ছি, সেটাও কিন্তু আমি নিজেই আমি ক্যামেরাটা সেট করে, অর্থাৎ আমার নিজের ফোনটা সেট করেই আমি এগুলো করতেছি। আপনারা চাইলে যারা বসে থাকেন আপুরা, যারা এরকম সময় পান বা আপনারা কোনোভাবে চেষ্টা করতেছেন যে কোনো একটা কিছুতে, আপনারা চাইলে কিন্তু এটা নিজে নিজে করতে পারেন। তো আমি এটাই করি, আপনারা দেখতেই পারতেছেন আমি নিজে নিজেই সব করতেছি। তো আমি অনেক কষ্ট করেই করা হয় আসলে ভিডিওগুলা। তো আমার আসলে এই ভিডিওটা আমি সুন্দরভাবে এডিটও করতে পারতেছি না, আমার শরীরটা আসলে সেভাবে ভালো না, কিন্তু আমাকে রেগুলার যেহেতু আপনাদের কথা দিয়েছি ভিডিও আপলোড দিব, তার জন্য আমি এটা ছেড়ে দিলাম। তো ফাইনালি দেখতে পারতেছেন আমার অর্ডারটা চলে আসছে, এসে আমাকে ওরা সার্ভ করে দিয়ে চলে গেল। আমি অর্ডার করেছিলাম একটা সাব স্যান্ডউইচ এবং এখানে একটা কাহিনী হয়ে গেছে, আমি তো অ্যাপেল পাঞ্চ অর্ডার করছিলাম, কিন্তু ওরা আমাকে ভুল করে আমাকে আরেকজনের জুস দিয়ে গেছে। তো আমার এখানে টোটালি কস্ট কিন্তু সাড়ে তিনশো পড়ে গিয়েছিল, খুবই ভালো। তো আমার হচ্ছে যে যে সাব স্যান্ডউইচটা অর্ডার করেছিলাম, এটা দেখেন আমি পাঙ্কু মেরে সুন্দর করে আমার ভিডিওতে নিচ্ছিলাম যে আমি যেটা এটা নামটা সব কিছুই আমি বলতেছিলাম। কিছুক্ষণ পরে ওরা এসে আমাকে যখন বলতেছে আপু একটু মিস্টেক হয়েছে। তো সাব স্যান্ডউইচের ব্যাপারে যেটা বলি, তো আমি এখানে চিজ অ্যাড করে নিয়েছি, চিজ থাকে না, ওরা বলছে আপু চিজ আপনি অ্যাড করতে পারেন। তো আমার ওইটা চেঞ্জ চেঞ্জ করে এই যে দেখেন আমার অ্যাপেল পাঞ্চটা চলে আসে এবং আমি এটা খুবই পছন্দ করি। ওদের এই অ্যাপেল পাঞ্চ যে ড্রিঙ্কসটা আমার অনেক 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 ফেভারিট। এদের ইসে আছে স্যান্ডউইচটা আমি অনেক পছন্দ করি, আপনারা যারা আমার ভিডিও দেখে থাকেন তারা তো জানেন। তো যখন আমি চিজ অ্যাড করেছি তখন ওরা আমাকে থার্টি টাকা প্লাস করেছে। আর এটা খেতে খেতে আমি এর মাঝে আরেকটা অর্ডার করে দেই, সেটার হয়তো ভিডিও ক্লিপ করা হয়নি, কিন্তু ওরা যখন আমাকে দিতে আসে তখনই আমি এখানে ডেকে আমি হচ্ছে বলে দিয়েছিলাম উইংস হচ্ছে যে যেটা সেটা আসার জন্য। তো ওইটা আমার নাইনটি টাকা পড়ছিল। আর সাব স্যান্ডউইচটা আসলে ভিডিও করতে করতে হয়েছে কি আমার হচ্ছে ঠান মানে ঠান্ডা হয়ে গিয়েছিল। আসলে এদের মানে গরম গরম সাব স্যান্ডউইচ আপনারা তো জানেন স্যান্ডউইচটা গরম গরমই খুবই পছন্দ ভালো লাগে এবং এদের স্মোকি স্যান্ডউইচটা অনেক ভালো লাগে। কিন্তু কিছুদিন আগে এটা আমি ট্রাই করেছিলাম, তো ভাবলাম যে যেহেতু আমি একবারে আমি আর ডিনার করবো না, এটা খেয়েই আমার একটা স্যান্ডউইচ খেলেই ওকে, আর কিছু লাগে না। তো আমি এখানে চেষ্টা করতেছিলাম যে আপনাদের সাথে কথা বলতে সরাসরি, কিন্তু আসলে মিউজিকের জন্য আমি কথাগুলো দিতে পারিনি। আমি যখন খাচ্ছিলাম টেস্টগুলো বলার চেষ্টা করতেছিলাম, তো ওরা ওখানে বিটরুট প্লাস হচ্ছে আপনার যেই সালাদটা ব্যবহার করছে স্যান্ডউইচের সাথে, চিকেনটা তো আছেই প্লাস চিজ আছে, এবং এখানে যতগুলো টাকা আমি মেনু দেখে দেখে বলতেছিলাম, কিন্তু দুঃখিত বন্ধু আমার সব কিছু মিলিয়ে আমার সাড়ে তিনশো পড়েছিল দুইটা দুইটা, এবং খুবই দেখেন বাজেট ফ্রেন্ডলি। এবং এটা আমি যদি অন্য কোথাও অর্ডার করতাম একটা জুসের দামই কিন্তু আমার অনেক পড়ে যেত অ্যাপেল পাঞ্চটা। তো সব কিছু মিলায়ে আমার অ্যাপেল পাঞ্চটা হচ্ছে one hundred three nine one hundred thirty nine পড়ছিল। তো এই হচ্ছে ব্যাপার। তো ব্যাপারটা হচ্ছে যে ওদের ওখানে সাব স্যান্ডউইচে কিছু সালাদ, কিছু চিকেন, আর আমি যেহেতু চিজ পছন্দ করি চিজটা অ্যাড করছিলাম। তো দেখেন আমি দেখাচ্ছিলাম এটা ব্যারাক ইউনিভার্সিটি এবং এটার সাথেই খানাজ আছে, কেএফসি আছে, বিএফসি আছে, বড় বিল্ডিংটা, তার পাশেই হচ্ছে যে ওদের Kodus। তো আমি এটা রেগুলার যেহেতু খাই আমি এখানে আসি। তো এখানেই যে আসি তা না, আমি অন্য অন্য Kodus যেটা আমার বাসার সাইডে হোক বা পাশে হোক আমি সেখানেও যাই, কিন্তু এখান দিয়ে যাচ্ছিলাম তো আমি এখানে বসে পড়ছি। তো আমি অ্যাড্রেস দিচ্ছিলাম বন্ধুরা, তো আমি যেহেতু অ্যাড্রেস প্রথমেই দিয়ে দিচ্ছি তাই আমি আর বলতেছি না। তো আমাকে সবাই বেশি বেশি করে সাপোর্ট করো, আর কি টাইপের ভিডিও তোমরা আমার কাছ থেকে আশা করো অবশ্যই জানাবে, প্লিজ প্লিজ প্লিজ। আর আমার কিছুদিন পর আমি ভাবতেছি আমি একটা পেজ খুলবো, যেহেতু আমার পেজটা হয়েছে কি আমি ভিপিএন ব্যবহার করার জন্য আমার আগের পেজটা একেবারেই মানে অকেজো হয়ে গেছে, যার জন্য আমি পেজে আর ছাড়ি না। কিন্তু আমি কিছুদিন পরে পেজ খুলবো। পেজের নামটা আসলে আমি একটু অন্য নামে দিতে চাচ্ছি, কি নাম দেয়া যায় বন্ধুরা আমাকে একটু কমেন্টে জানিও তো, একটু ইউনিক কিছু। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলে আমি আবার এটা ট্রাই করতেছিলাম। আর হচ্ছে যে দেখতে মানে আমি আসলে কি বলবো, সাব স্যান্ডউইচটা আমি একটু স্বাদ নিয়ে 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 বারবার খাচ্ছিলাম। তো আমার এত ভালো লাগে আসলে ওই সাব স্যান্ডউইচটা, আমার মনে হয় কি যে কোনো মানুষই পছন্দ করবে। আর আপনারা যারা খান তারা তো জানেনই আমার বার্গারের থেকে সাব স্যান্ডউইচটা আমার কাছে বেশি বেটার মনে হয়। তো এই যে নেক্সট আমার আরেকটা অর্ডার চলে আসে, আমি খাচ্ছিলাম এটা মেয়োনিজ দিয়ে খেতে যে এত ভালো লাগে, এটা একটু ঝাল ঝাল ছিল, আর যেহেতু আমার ঠান্ডা জ্বর ছিল এটার জন্য ভাবলাম যে লাস্টে আমি একটু ঝাল ঝাল কিছু খাই, যেহেতু স্যান্ডউইচটা তো আর ওইভাবে ঝাল হয় না, স্পাইসি হয় না, তো ভাবলাম যে আমি এটা খেয়ে দেন আমি বাসার দিকে ব্যাক করি। তো দেখেন আমি বারবার মেয়োনিজটা মানে একদম যা মানে ওদের মেয়োনিজটা একদম তরতাজা, একেবারে মনে হয় যে খুবই ভালো লাগে একদম। তো আমি খাচ্ছিলাম আর খাচ্ছিলাম, তো আসলে সব শেষ করতে আমার একটু কষ্ট হয়েছে যেহেতু আমি একাই ছিলাম এই দিন। আর তো আজকে ভিডিওটা আর বড় করতেছি না, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।